হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এক মহান নবী ও বাদশাহ ছিলেন, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন। তার জীবন থেকে কিছু দীর্ঘ সময়ের উল্লেখযোগ্য ঘটনা নিচে উল্লেখ করা হল। ১। জিনদের ওপর কর্তৃত্ব। হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম বড় আশীর্বাদ ছিল তার জিনদের ওপর ক্ষমতা। আল্লাহ তাকে জিনদের ওপর নিয়ন্ত্রণের ক্ষমতা দেন এবং তিনি তাদেরকে বিভিন্ন কঠিন কাজ করাতে সক্ষম হতেন। জিনেরা সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর জন্য প্রাসাদ নির্মাণ করত, গভীর সমুদ্রে ডুব দিয়ে মূল্যবান রত্ন ও সম্পদ আহরণ করত এবং আরও বিভিন্ন কাজ করত। ২। পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। আল্লাহ তাআলা হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম কে পশু পাখির ভাষা বোঝার এবং তাদের সাথে কথা বলার বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। কুরআনে উল্লেখ আছে, তিনি একবার একটি পিঁপড়ার দলকে বিপদ থেকে বাঁচানোর জন্য তাদের সতর্ক করেছিলেন। এছাড়াও, একবার তিনি হুদহুদ পাখির মাধ্যমে বিলকিস রানীর দেশের সম্পর্কে জানতে পেরেছিলেন। ৩। বিলকিস রানীর ঘটনা। হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাবার রানী বিলকিসের একটি দীর্ঘ ও গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। হুদহুদ পাখি তাকে সাবার রানীর ও তাদের মূর্তি পূজার বিষয়ে তথ্য দেয়। সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম গ্রহণের আহ্বান জানান। বিলকিস তার আহ্বানে সাড়া দেন এবং ইসলাম গ্রহণ করেন। ৪। সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর প্রাসাদ। হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর এক বিশেষ ঘটনা ছিল তার কাচের প্রাসাদ। সাবার রানী যখন তার প্রাসাদে আসেন, তিনি কাচের মেঝেকে পানি ভেবে তার কাপড় তুলে ফেলেন। তখন তিনি বুঝতে পারেন যে এটি আসলে কাচের তৈরি, আর এত সুন্দরভাবে তৈরি ছিল যে সেটা দেখে তিনি বিস্মিত হয়ে যান। এটি ছিল সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর এক অলৌকিক সাম্রাজ্যের অংশ। ৫। সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর ঘটনা। সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম অনেক দিন ধরে একটি বিশেষ স্থানে দাঁড়িয়ে থাকতেন, তার হাতে ছিল একটি লাঠি।
তিনি যখন মৃত্যুবরণ করেন, জিনেরা বুঝতে পারেনি। তারা কাজ করতে থাকে, কারণ তার দেহ লাঠির ওপর নির্ভর করে দাঁড়িয়ে ছিল। পরে যখন একটি পোকা লাঠিটি কেটে ফেলে, তখন তার দেহ পড়ে যায় এবং জিনেরা বুঝতে পারে যে সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এই ঘটনাগুলো হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে নেওয়া বিশেষ শিক্ষা ও আল্লাহর কুদরতের প্রমাণ।